নমস্কার বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে কিভাবে পিঠে তৈরি হয় তার ভিডিও আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। বন্ধুরা, প্রতি বছর শুধুমাত্র পিঠে তৈরি করার জন্যই এরকম একটি করে উনুন আমাদের বাড়িতে তৈরি করা হয়। আমার কাকি এটি লিপে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন একটি নতুন সাজ, শুকনো অবস্থায় এটি ঘষে নিতে হবে। তারপর জল দিয়ে ধুয়ে
পরিষ্কার করে উনুনের উপরে বসিয়ে দেওয়া হলো।
আমাদের বাড়িতে প্রতি বছরই নতুন সাজে পিঠে তৈরি করতে হয়। আজকে আমি আর আমার কাকি দুজনে একসাথে পিঠে তৈরি করছি। পিঠে তৈরির জন্য যে চালের গুঁড়ো লাগবে, এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। শুকনো চালের গুঁড়ো আমি জল দিয়ে মেখে 3 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির পিঠে বানানোর মূল কাজটি বাড়ির বয়োজ্যেষ্ঠ অর্থাৎ মা, কাকি, জেঠি এরাই করে থাকে। তো আজকে আমার কাকি করছে, আমি তার সাথে একটু হেল্প করছি। সরা বা সাজ গরম হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো লবণ। আগে ধানের তুষ ব্যবহার করা হতো, যেহেতু তুষ এখন আমরা খুব সহজে পাই না, তার জন্য লবণ ব্যবহার করা হচ্ছে। এরপর কিছুটা লাউ পাতা ছিঁড়ে নিলাম। এই লাউ পাতাগুলো কিন্তু পিঠে তৈরির কাজে ব্যবহার হবে।
লাউ পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হলো।
বন্ধুরা, আমাদের বাড়িতে এখনও পর্যন্ত পুরনো পদ্ধতির কিছু নিয়ম মেনে কিন্তু পিঠে তৈরি হয়। লবণ সহযোগে এই সাজটি প্রায় 2 ঘন্টা মতো জাল দেওয়া হলো।
এখন সাজের লবণ নামিয়ে রেখে লাউয়ের পাতায় তেল লাগিয়ে ওই তেল সাজের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
আর দেখুন বন্ধুরা, সাজের কিন্তু রঙেরও পরিবর্তন হয়ে গেছে। এরপর জল দিয়ে যে আমি চালের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো আর একটু জল দিয়ে দেওয়া হলো। এবার সমস্ত উপকরণ আরও ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। খুব ঘন ব্যাটার তৈরি হয়েছে। এরপর ঘন ব্যাটার সাজের এক একটি বাটির মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন বন্ধুরা, পিঠে একদম তৈরি হয়ে গেছে। এই পিঠেগুলো আলাদা করে রাখা হবে। এরপর লাউয়ের পাতায় আবার তেল মাখিয়ে বাটিগুলোর মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। আবার একই পদ্ধতিতে পিঠেগুলো নতুন করে তৈরি করা হবে। প্রথম যে পিঠেটা তৈরি হলো এটি কাকি কলা পাতার মধ্যে মুড়ে আমার হাতে দিয়ে দিচ্ছে। আমি এটি নিয়ে যাব গোমাতাকে খাওয়াতে। এই গোমাতাগুলো আমাদের না বন্ধুরা, এই গোমাতাগুলো আমাদের পাশে একজনের বাড়ির। তো আমি এক এক করে পিঠে ওদের খাইয়ে দিচ্ছি। এরপরে দুটো পিঠে নিয়ে নিয়েছি। এই পিঠে দুটো যাবে কাকের জন্য।
তারপরে পিঠে দুটো নিয়ে গেছি আমি কুকুরকে খাওয়ানোর জন্য। বন্ধুরা, আমি আস্তে আস্তে কাকে পিঠে নিয়ে পালিয়ে গেছে, তাই কাকের খাওয়াটা দেখাতে পারলাম না। বন্ধুরা, পিঠে নিয়ে আরও কিছু নিয়ম আছে। কিছু পিঠে নিয়ে বাড়ির চারিদিকে আনাচে কানাচে ছুঁড়ে ছুঁড়ে দিতে হয়, সেই ভিডিওগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না। এর পরের যে পিঠেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। আমি একটি প্লেটের মধ্যে পিঠেগুলো নিয়ে নিচ্ছি। এই সরা পিঠা বা সাজের পিঠা বা চিতই পিঠা, এর সাথে কিন্তু খেজুর গুড় হলে পিঠের পূর্ণতা আসে। তো আমি এখানে একদম খাঁটি খেজুর গুড় নিয়ে নিয়েছি।
আর আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।